বিশ্বকাপের আগেই দুইটা প্রস্তুতি ম্যাচ খেলবে ব্রাজিলিয়ান ফুটবল টিম আগামী দশ এবং চোদ্দই অক্টোবর, যেখানে আগামী দশই অক্টোবর দক্ষিণ কোরিয়া এবং আগামী চোদ্দই অক্টোবর অবশ্য মাঠে নামবে ব্রাজিলিয়ান ফুটবল টিম জাপানের বিপক্ষে। যার কারণে অবশ্য দুই ম্যাচ এই প্রস্তুতি ম্যাচের জন্য ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি তিনি স্কোয়াড ঘোষণা করেছেন ব্রাজিলিয়ান ফুটবল টিমের। তবে এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন ব্রাজিলের সবথেকে বড় তারকা ফুটবলার নেইমার জুনিয়র, অ্যালিসন বেকাররা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেনে নিব ব্রাজিলের এই প্রস্তুতি ম্যাচের স্কোয়াড থেকে বাদ পড়া ব্রাজিলের তারকা ফুটবলারদের। কার্লো আনচেলত্তির করা ছাব্বিশ সদস্যের এই স্কোয়াড থেকে বাদ পড়েছে অবশ্য ব্রাজিলের সেরা ফুটবলার, এমনকি ফুটবল বিশ্বের সব থেকে জনপ্রিয় ফুটবলার নেইমার জুনিয়র। ব্রাজিলের এই দুঃখী রাজপুত্র অবশ্য ইনজুরির কারণে বাদ পড়েছেন জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলা প্রস্তুতি ম্যাচের এই স্কোয়াড থেকে। এছাড়া অবশ্য ইনজুরি থেকে ছিটকে গেছেন ব্রাজিল ইতিহাসের সবথেকে সেরা গোলরক্ষক অ্যালিসন বেকার। ব্রাজিলিয়ান বাজপাখি অ্যালিসন বেকার অবশ্য বাদ পড়েছেন ব্রাজিলের স্কোয়াড থেকে। এছাড়াও ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়েছেন Joao Pedro, Raphinha, Andre Santos, Gerson এবং অ্যালেক্সান্দ্রো অ্যালেক্সান্দ্রো মার্কিনোস এবং মুরিলার মতন তারকা ফুটবলাররা অবশ্য ছাব্বিশ সদস্যের স্কোয়াড থেকে বাদ পড়েছে কার্লো আনচেলত্তির করা জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এই স্কোয়াড থেকে। ব্রাজিলের ছাব্বিশ সদস্যের এই স্কোয়াড থেকে ব্রাজিলের এই তারকা নয় ফুটবলার অবশ্য ছিটকে গেছেন শুধুমাত্র ইনজুরির কারণে। তো বন্ধুরা, বিশ্বকাপের আগে ব্রাজিলের এই নয় ফুটবলারের মধ্যে কাকে সব থেকে বেশি মিস করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।